হ্যালো ফ্রেন্ডস, আমি মোহাম্মদ ইমরানুল হক, Digital idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব খারিজ বাদে বা মিউটেশন বাদে বা নামজারি বা নামপত্তন যে নামেই ডেকে থাকে না কেন, এই নামপত্তন বা মিউটেশন ছাড়া আপনারা জমি হস্তান্তর করতে পারবেন কিনা। সেটা হতে পারে ক্রয়, বিক্রয়, দানপত্র, হেবা, এওয়াজ কিংবা বন্টননামা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোন কোন দলিলগুলো আপনি মিউটেশন বা নামজারি ছাড়াই সম্পাদন করতে পারবেন আর কোন কোন দলিলগুলো আপনি মিউটেশন বা নামজারি ছাড়া সম্পাদন করতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। এখন আসা যাক কোন দলিলটি আপনি মিউটেশন বা নামপত্তন বা নামজারি ছাড়া সম্পাদন করতে পারবেন। একমাত্র সেই সমস্ত সম্পত্তি যা আপনি পৈতৃক সূত্রে প্রাপ্ত হয়েছেন সেই সমস্ত সম্পত্তিগুলো আপনি খারিজ ছাড়াই বা মিউটেশন বা নামপত্তন ছাড়াই হস্তান্তর, যেমন বিক্রয়, হেবা বেল এওয়াজ, হেবা, দানপত্র, এওয়াজ, বন্টন, যে কোনো কিছু আপনি করতে পারবেন। কিন্তু যদি আপনি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনি মিউটেশন বা নামপত্র বা নামজারি ছাড়া আপনি জমি হস্তান্তর করতে পারবেন না। সেটা বিক্রয় হতে পারে, সেটা দানপত্র হতে পারে, সেটা এওয়াজ কিংবা বন্টন হতে পারে। আমি আপনাদেরকে পুনরায় রিপিট করছি, আপনার সম্পত্তি যদি পৈতৃক সূত্রে প্রাপ্ত হয়ে থাকে, অর্থাৎ আপনার সম্পত্তি যদি আপনার দাদি কিংবা দাদা অথবা পিতা কিংবা মাতার নামে থেকে থাকে, রেকর্ডীয় সম্পত্তি হয়ে থাকে, তাহলে আপনি বা রেকর্ডীয় সম্পত্তি বাদেও যদি আপনি পৈতৃক সূত্রে প্রাপ্ত হয়ে থাকেন তাহলে সেই সম্পত্তি আপনি ওয়ারিশ সনদপত্র উত্তোলন করে সেই ওয়ারিশ সনদপত্রের মাধ্যমে আপনি জমিটি হস্তান্তর করতে পারবেন। সেটা বিক্রিও হতে পারে, দানপত্র, খোঁজখবলা, যে কোনো কিছু হতে পারে, করতে পারবেন। কিন্তু যদি আপনি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনার সুযোগ নেই। আপনি প্রথমে কি করবেন, যে লোকের কাছ থেকে বা যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটি ক্রয় করেছেন, দলিল সম্পাদন করেছেন কিন্তু এখনো মিউটেশন করেন নাই, সেই সম্পত্তি তার নামে এখনো রয়ে গিয়েছে। দলিল মাত্র একটি হস্তান্তরের প্রমাণপত্র। এই প্রমাণপত্র সাবমিট করে আপনি খারিজ করবেন, তখন আপনার নামে ওই যে বিক্রি করেছে তার মালিকের নামের থেকে কর্তন হয়ে আপনার নামে জমি আসবে এবং তখনই আপনি মাত্র জমিটি হস্তান্তর করার অনুমতি বা যোগ্যতা অর্জন করবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আজকে এ পর্যন্তই, সালামু আলাইকুম।